Mathematics for Mankind online ক্লাসে vidyasagar science olympiad এর 2025 সালের layer2 এর যে প্রশ্নপত্র এসেছিল তার অঙ্কের প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকের প্রশ্ন, দুটি পরপর সংখ্যা যেখানে প্রথম সংখ্যার 4 গুণ দ্বিতীয় সংখ্যার 3 গুণের চেয়ে 10 বেশি, তাহলে সংখ্যা দুটির গুণফল হলো option A 180, option B 181, option C 182, option D 183। তো কী দেওয়া আছে? দুটি সংখ্যা, পরপর দুটি সংখ্যা দেওয়া আছে, যার প্রথমটি 4 গুণ, দ্বিতীয়টি 3 গুণের চেয়ে 10 বেশি। তাহলে এই যে শর্ত, এই শর্ত লাগিয়ে আমরা দেখো কত সহজ অঙ্কটা করতে পারি। তাহলে মনে করি পরপর দুটি সংখ্যা, একটা যদি এক্স হয় একটা হবে এক্স প্লাস 1, তাই তো? পরপর দুটি সংখ্যা, একটা এক্স হলে তার পরেরটা তার থেকে 1 বেশি হবে। এবার আমাদের যে শর্ত দেওয়া রয়েছে কি বলেছে, প্রথম সংখ্যার 4 গুণ, তার মানে হচ্ছে 4x, দ্বিতীয় সংখ্যার 3 গুণ, তাহলে -3 ইন্টু এক্স প্লাস 1 কত বেশি না 10 বেশি, 10। প্রথম সংখ্যা 4 গুণ দ্বিতীয় সংখ্যা 3 গুণের থেকে 10 বেশি, তার মানে প্রথম সংখ্যা 4 দিয়ে গুণ করলাম, দ্বিতীয় সংখ্যাটাকে 3 দিয়ে গুণ করেছি, তাহলে এদের যে বিয়োগফল সেটা হবে 10। এটা সলভ করো, তাহলে 4x minus 3x minus 3 this equals to 10। তাহলে 4x minus 3x x equals to 10 plus 3 equals to 13। তাহলে সংখ্যাগুলো কী হলো? একটা হচ্ছে 13, একটা হচ্ছে 13 plus 1 this equals to 14। এবার সংখ্যা দুটির গুণফল, অতএব 13 ইন্টু 14 কত হবে? 4 13 52, 2 হাত থাকলো 5, 13 আর 5 18, 182। তার মানে উত্তর হবে সি। ছোট্ট অঙ্ক, দেখো এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে। জাস্ট এই শর্তটা ঠিকঠাকভাবে যদি আমরা গঠন করতে পারি তাহলে আমাদের এক্সের মান বের করতে পারবো।